গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম ক্রিস্চান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেবে পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছসুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফোটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যোগাবতার তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরত দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অবৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এই সে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন। মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ইসা মোসা পেল সত্যের পরিচয় এই রণভূমে মাসির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা খোদার মেতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া মুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবানায় এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবানায়